আসসালামু আলাইকুম। খেজুর খেতে খেতে হঠাৎ করে মনে হলো আজকে বুধবার, মানে আজকে একটা বড় হাট আছে, বর্মি হাট। ওই হাটে যেতে হবে, আমাদের খামারের জন্য কিছু মুরগি কিনতে হবে। এখন খামারে অল্প কিছু মুরগি রয়েছে, যা খামারটা ভরা ভরা লাগছে না। খামারটা ভরা ভরা লাগার জন্য আজকে হাটে গিয়ে মুরগি আনতে হবে। এখন আস্তে আস্তে কবুতরগুলো ছেড়ে নিলাম, সাথে আমাদের খামারের মুরগিগুলো যেগুলো ঘরে থাকে এগুলো ছেড়ে দিলাম। ঘরে এখন বর্তমানে তিনটা মুরগি থাকে, তো তিনটা মুরগি ছেড়ে দিলাম। তো তিনটা মুরগি ছেড়ে দেওয়ার পর ওদেরকে খাবার দিতে হবে, কারণ সারা রাত ওরা খায়নি, সকালবেলা ওরা খাবার জন্য পাগল হয়ে যায়, খাবার দিতে হবে। আর আজকে যে হাটে যাব ওই হাটটা আমাদের দিকে সবচেয়ে বড় হাট বলা যায় মুরগির জন্য। ওখানে ছাগল, গরু, কবুতর, হাঁস, মুরগি সবকিছুই পাওয়া যায়, কিন্তু হাঁস মুরগি এবং কবুতরের জন্য সবচেয়ে বড় হাট। আর আমাদের দিকে আরেকটা বড় হাট রয়েছে, সেটা হচ্ছে গরুর জন্য, যেটা সারা বাংলাদেশের সকল মানুষই চিনে। গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় আমরাইত হাট, সেটা সবচেয়ে বড় গরুর হাট। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে দেখাবো। আমি যখন কবুতর, হাঁস বা মুরগি কিনি তখন আমি বেশিরভাগ সময় বর্মি হাটে চলে যাই। এই বর্মি হাটে ঘুরে ঘুরে বুঝে শুনে অনেকগুলো থেকে বেছে বেছে আপনারা হাঁস বা মুরগি যাই বলেন কিনতে পারবেন, কারণ বর্মি হাটে চারোদিকে থেকে অনেকগুলো মুরগি আসে, আপনারা বেছে বেছে কিনতে পারবেন। আর আপনারা যখন হাটে যাবেন আপনারা হাতে সময় নিয়ে আস্তে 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 কিনবেন, কারণ আপনারা যদি বেছে বেছে না কিনেন, হঠাৎ করে যদি অসুস্থ কিনে নিয়ে আসেন ভাইরাসওয়ালা, তখন কিন্তু আপনার বাড়ির সব কিছু শেষ হয়ে যাবে। দেখেন আমি চলে আসলাম হাটে। এখন খুব সকাল, 6টা থেকে হাট শুরু হয়, সারা দিন হাট থাকে। হাটের ভিতরে দেখেন খুব অল্প লোক, কিছুক্ষণের ভিতরে দেখবেন অনেক লোক হয়ে গিয়েছে। এখন কিছু মুরগি এবং হাঁস উঠছে। দেখেন এখানে চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, কবুতর আছে, বিভিন্ন রকমের হাঁস পাওয়া যায়, বিভিন্ন রকমের মুরগি পাওয়া যায়, বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়, যা ইচ্ছা মতে আপনারা বেছে বেছে কিনতে পারবেন। আর আপনারা মূলত সর্বপ্রথম চেষ্টা করবেন যারা খামারি তারা একটু হাতে সময় নিয়ে একটা বড় হাটে যাওয়ার জন্য, যেখানে অনেকগুলো মুরগি উঠলো ওইখান থেকে আপনি সারাদিনে আস্তে আস্তে বেছে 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 মুরগিগুলো কিনবেন। তো হাঁটতে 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 আমার সকল মুরগিগুলোর দাম বলা শেষ প্রায়। আমি চাচ্ছিলাম একটু বড় সাইজের মুরগি কেনার জন্য, এর জন্যই আমার 5 থেকে 6 ঘন্টা লাগছে। তো আলহামদুলিল্লাহ আমি মোট 6টি মুরগি কিনতে পেরেছি দেখেন। আর আসার সময় কি হয়েছে, একদম পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। আর হাটের ভিতরে আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমি হাটের ভিতরে গিয়ে যদি আমি ভিডিও করি তাহলে আমি মুরগি কিনতে পারবো না দেখে, কারণ চারিদিকেতে মুরগি আসে আর পাইকারটা বেশিরভাগ সিন্ডিকেট করে। পাইকারটা মূলত চারিদিকে দাঁড়িয়ে থাকে, যে কোনো গৃহস্থ মুরগি আনে তখনই হামলা করে দেয়, অন্য কেউ না কিনতে পারে, কারাকারি শুরু করে দেয় আর কি। এর জন্য সমস্যা। দাঁড়িয়ে থেকে চারিদিকে খেয়াল রেখে যে মুরগিটা বড় সাইজের ওই মুরগিটা কিনে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। দেখেন মুরগিগুলো এইবার কিন্তু বড় সাইজের হয়েছে মাশাআল্লাহ। আগের তিনটা মুরগি ছিল একদম ছোট ছোট সাইজের। ছোট সাইজের মুরগি কিনলে কি হয়, কম ডিম পাওয়া যায় দেশি মুরগিতে, 7 থেকে 8টা সর্বোচ্চ ডিম পাওয়া যায়, এটাই সমস্যা। আর বড় সাইজের মুরগি 12 থেকে 13টা বা 15টা, কোনো মুরগি আছে যাতে ভালো হলে 20টাও ডিম পারে। তো আমি এর জন্য বড় সাইজের মুরগি এবারে নিয়ে আসলাম।
দেখে শুনে ঘুরে 5 থেকে 6 ঘন্টা ঘুরে আমি বড় সাইজের মুরগি নিয়ে আসলাম। তো এখন একে একে করে ছেড়ে দিতে হবে, কারণ আজকের আকাশটা খুবই খারাপ। আমি আর হাটে থাকতে পারলাম না, আকাশের দিকে তাকিয়ে দেখি অন্ধকার হয়ে আসছে, না হলে আরো কিছুক্ষণ থাকতাম। তাড়াতাড়ি কিনে এখন নিয়ে আসলাম। বৃষ্টির কারণে বাড়িতে আসতে আসতে রাস্তার ভিতরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে ফোঁটা ফোঁটা। এখন তাড়াতাড়ি করে ওদেরকে খাঁচায় ছাড়তে হবে। খাঁচায় ছাড়ার পর ওদেরকে খাবার দিতে হবে, না হলে ওরা একদম ক্লান্ত হয়ে গেছে। পায়ের ভিতরে যে টাইট করে বান দেয় গৃহস্থরা, এখন মুরগি উঠতেই পারে না, পায়ে এত ব্যথা, এত টাইট করে বান দেয়, কারণ ওরাও ভয় পায় যদি ছুটে যায়। দেশি মুরগি তো ধরা সম্ভব না, তারপরও অনেক টাইট হয়ে যায়, পায়ে ব্যথা হয়ে যায়। কারণ আমরা যদি মানুষরা দেখবেন হাতে বা পায়ে যদি বান দিয়ে রাখি রক্ত জমা হয়ে যায়। এখন একে একে করে আমি খাঁচার ভিতরে দিয়ে দিলাম, তারা একটু স্বাভাবিক হোক, খাবার দিতে হবে ওদেরকে, পানি দিতে হবে, তাদেরকে একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর সন্ধ্যার আগে দিয়ে তাদেরকে লেবু পানি দিয়ে দিতে হবে, কারণ তাদের শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, অনেক জার্নি করে আসছে, প্লাস অনেক দূর থেকে আসছে। হাট থেকে মুরগি কিনে আনবেন, কি করবেন, প্রথমে তাদেরকে লেবু পানি দিবেন, ক্লান্তিটা দূর হয়ে যাবে লেবু পানিটা খেলে। দেখেন আনার সাথে সাথে আমি তো ভিডিও করতে পারিনি, কিন্তু ওই দিন খুব অন্ধকার, আমি মুরগিগুলো বাইরে ছাড়ার সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে। তখন মুরগিগুলো ঘরের ভিতরে নিয়ে গিয়েছি, আর ভিডিও করা হয়নি। আমি পরের দিন মুরগিগুলো ভিডিও করছি। দেখেন মুরগিগুলো সবগুলা মুরগিকে আমি আজকে গোসল দিয়ে দিলাম পটাশের পানি দিয়ে, কারণ দূর থেকে এসেছে, কালকে গোসল করাতে পারিনি, গতকালকে বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, মুরগিকে গোসল করালে ওর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতো, এর জন্য আজকে গোসল করিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর চেক মুরগিগুলা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কালার মাশাআল্লাহ বলবেন সবাই। মুরগিগুলো মাশাআল্লাহ আমার মনটা খুশি করে দিয়েছে, মানে কেনার পর দেখার পর আমি খুব খুশি, কারণ মাশাআল্লাহ বড় মুরগি, এখন যদি মুরগি জাতে ভালো হয়, ওর ব্লাড লাইন ভালো থাকে, আমি আশা করছি ডিম পাবো অনেক। পরবর্তীতে আপনারা সকল কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো মুরগিগুলো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে দেখেন একটা হলুদ কালার মুরগির মতো, মানে পোলট্রির মুরগির মতো, কক মুরগির মতো দেখা যায়, দেখেন একটু হলুদ কালার। আমি প্রথম ভাবছিলাম এটা কক মুরগি। একটা গৃহস্থের কাছ থেকে আমি 3টা মুরগি কিনছি, আর একটা পাইকারের কাছ থেকে আমি 3টা মুরগি কিনছি, মোট 6টা মুরগি। হলুদ মুরগিটা ওইটা আমি একটা গৃহস্থের কাছে কিনছিলাম, ওই যে পিছনে দেখা যায় না। এই মুরগিটা মূলত অনেক ভয় পায় আর কি, এর জন্য লুকিয়ে লুকিয়ে থাকে। এই হলুদ মুরগিটাকে আমি প্রথমে ভাবছিলাম পোলট্রির মুরগি, তারপর অনেকেই বলছে যে না এটা পোলট্রির মুরগি না, এটা কালার এরকম কিন্তু দেশি মুরগি। আচ্ছা যাই হোক, আমি বিশ্বাস করে আনলাম, এখন দেখা যাক বাকিটা আল্লাহর হাতে। তো দেশি মুরগিও যে এইরকম সুন্দর সুন্দর কালার হয় আমি জানতাম না। আর ওই দিন হাটে শুধু এই কালার না, ওই দিন হাটে মাশাআল্লাহ অনেক মুরগি উঠেছে, এর থেকে বাছাই করে বেস্ট মুরগিগুলো আমি 6টা নিয়ে আসলাম। আর কিছু টাকা থাকলে আরো কিছু মুরগি নিয়ে আসতাম, ওইগুলো মুরগি আর হাতছাড়া করতাম না, কিন্তু আমার হাতে টাকা নেই, যার কারণে আমি 6টা মুরগি কিনতে হয়েছে। আর এখন মূলত মুরগির দামটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সামনে ধান কাটা পড়বে তখন আরো দাম বেড়ে যাবে, এই জন্য আমি 6টা মুরগি কিনতে পারলাম। তো সবগুলা মুরগি এখন নিউ অ্যাডাল্ট, এখন হয়তো ডিম পারে না, কিন্তু এই হলুদ মুরগিটা আমার মনে হচ্ছে যতটুকু সম্ভব ডিম পারে, কারণ গৃহস্থে বলছে বাসায় ও জায়গা খুঁজছে, তো জায়গা খুঁজলে হয়তো ডিম পারতে পারে, আর যদি না পারে তাহলে 1 মাস ধরলাম, 1 মাসের ভিতরে ওরা সবাই ডিমে এসে পড়বে ইনশাআল্লাহ। বাড়িতে আছে যে মুরগিগুলো বড় মুরগি 5টা, ওইগুলো ডিমে এসে পড়বে, আর এখানে আছে 6টা, এগুলো ডিমে এসে পড়বে। আর একটা ছোট্ট মুরগি আছে, ওই ছোট্ট মুরগিটা 3 মাস হয়তো লাগবে ডিমে আসতে। তো মুরগিগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন, আর মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।